Hey guys, good morning, welcome to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর বলতে অনেক মাস পর আবার ব্লগ স্টার্ট করছি। আর এদিকে এই একজনে দেখো আমার টুনটুনি কি করছে, সিরে দুলহান বনামি নাচ করছে দেখো। চলো ওইদিকে চলো, ঠাম্মি ঠাম্মি নাচ করছে, আসো আসো। এই যে কে গান দেখছে? হ্যাঁ, কে গান দেখছে? মাম্মা। হ্যাঁ, তুমি খেলা করো।
নন্দিতা নাচ করছে গান দেখে দেখে।
এদিকে ও খেলা করছে মাকে নিয়ে। আর আমার ভাত হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে বাবার জন্য চা বসানো রয়েছে। আর বাবা বাইরে করছে বাজার, বাজারওয়ালা এসছে, ওই যে বাবা বাজার করছে।
চলে এসো বাড়ি, চলে এসো, চলে এসো।
তো দেখি বাবার কি বাজার করা হয়, তারপর আবার রান্না বান্না করতে হবে ডালটা সিদ্ধ হয়ে গেলে। আর আমার এখনো কোনো কাজ হয়নি, আজকে উঠতে বেলা হয়ে গেছে। তো চলো বাসন টাসন মেজে নিই, জল তুলে নিই।
দেখো ভিজে ভিজে টিফিন বার করে নিয়ে এসছে।
আর দেখো স্কুলে যাবে বলে টিফিন বার করে নিয়ে এসছে। আমার স্কুলে যাবে, স্কুলে যাবে, টাটা, যাও স্কুলে যাও। আমার মাম্মা স্কুলে, ওর টিফিন এটা ও জানে।
লুকোচ্ছে দেখো।
আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দেবো। আর বাবা সকালবেলায় ঠাকুর ঘরে মুছে পরিষ্কার করে রেখে গেছে, সকালে গোপালকে পুজো দিয়ে গেছে। আর এবার আমি বড় মাকে বাকি সব ঠাকুরকে পুজো দেবো। আর এই যে আমার মাম্মা এখন আমাকে ছাড়ছে না। আর এদিকে আমার মা এখন পাচ্ছে সজনে ডাঁটা আমাদের গাছের।
তোমার দেখো
হ্যাঁ হয়ে যাবে, আর পারতে হবে না।
হয়ে যাবে।
হ্যাঁ এদিকে দুটোই আছে, পেরে নাও।
এই দুটো পেরে নেবো নাকি?
আমাদের দেখো এইটুকু সজনে গাছ, তা অনেকগুলো সজনে হয়েছিল।
প্রচুর সজনে হয়েছিল।
আমরা কত খেয়েছি, সেই ছোট্ট ছোট ছিল তখন তো খেয়েছি, বলো মা। আর এখনো এদিকে এই দেখো এতগুলো আছে, এই যে ওই যে ঝুলছে।
ও বড় মাসিকে দিলাম, ও বাড়ি আমার বিয়াই বাড়ি পাঠালাম, আমরা কতবার খেলাম, এখনো রয়েছে একটুখানি গাছে এত ডাটা, পারলে যেন শেষই হচ্ছে না।
হ্যাঁ আমরা প্রায় 4-5 বার খেয়েছি। হ্যাঁ আরে একজন দেখো আমার চুল খোলা, চুল নিয়ে টানাটানি করছে, হে করছে। মাম্মা একটু হাই বলে দাও তো।
এই দুটো পারতে পারছি না। থাক এই দুটোই থাক,
বলো আমি, তুমি আম খেয়েছো? খেয়েছে। তুমি কোথায় খেয়েছো? কোন গাল দিয়ে খেয়েছো?
তোমার পেট কয়, পেট কয়, পেট কয়, পেট এই যে ও মা।
এই যে ওর পেট। তো চলো সজনে ডাঁটা দিয়ে আজকে শুক্তো মতন করবো। উচ্ছে রয়েছে, বেগুন রয়েছে। তো চলো পুজোটা আগে দিয়ে নি, তারপর রান্না বান্না আবার কমপ্লিট করবো। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি আমি। এই যে এখানে হচ্ছে ওই যে সজনে ডাঁটা, উচ্ছে, আলু এসব দিয়ে শুক্তো মতন হচ্ছে।
চলে এসো,
আর এদিকে একজন রান্না করতে এসছে আমার কাছে। তুমি রান্না করবে?
চলে এসো বড়দি,
এবার কি নেবে দেখো, খুন্তি আর কি।
চলে এসো, রান্না করতে হবে বাইরে, চলে এসো।
চলো ঠাম্মি চলো, এই একটা নিলে হবে, চলো চলো।
চা থাকবি, দাদাকে চা করে দিতে হবে, চলে এসো, চলে এসো।
তো এই যে আমার যাচ্ছে, আবার একটু বাজিয়ে
বাবা বাবা, হ্যাঁ ঠিক আছে,
আর এই যে এখানে ভেন্ডি আর আলু কেটে রেখেছি, তোমাদের তো বললাম এটা টক করবো। এখানে যে সর্ষে বেটে নিয়েছি, আর এখানে এই যে আমাদের গাছের লেবু, আর ডালটা তো হয়ে গেছে। আর এই যে এই মেয়েটা আবার এসছে, আয় চল আয় চল আয়, এদিকে আয় মাম্মা, আসো, চলো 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 চলো, রান্না করবা চলো, ওই বাইরে রান্না করবা চলো, বাইরে রান্না করবা চলো, ওইখানে বসো।
ওকে ডেকে নিয়ে এসো। চলো।
তো চলো রান্না বান্না করে নিই, তারপর একবার তোমাদের সাথে দেখা। দেখো সব কাজ কমপ্লিট, কিন্তু আমার সব থেকে বড় কাজ হচ্ছে যে মামাকে স্নান করালাম, এখন খাওয়াচ্ছি। খেতে গিয়ে এত নকশায় না, মুখের মধ্যে দেখো ভাত ভরে বসে রয়েছে, মুখটা দেখো, ও উল্টে বলছে দেখো নে খা খা, ওই দেখো বাবা মাছিটা কি করছে রে, দেখো তো কথা, মারো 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 মারো, তাতে তাতে পটিয়ে পাটিয়ে মুখের ভেতরে খাবার ঢুকাতে হয় এত, মানে এখন খাওয়াতে কমসে কম এখন কটা বাজে, 10:45 বাজে তো, খেতে খেতে কেন আমার 12টা বেজে গেল খাওয়াতে খাওয়াতে। তো চলো ওকে খাবো, তারপর খাবো, তারপর তোমাদের সাথে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে একটুখানি ল্যাদ খেয়ে নিলাম আমি। আর এদিকে এই যে আমার আরেকজন ল্যাদ খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, খেয়েও ওঠো। এই ছেলেটা না কুড়ে হয়ে যাচ্ছে দিনের দিন, তুমি বড্ড কুড়ে হয়ে যাচ্ছ,
ছুটির দিনেও তুমি এরকম জ্বালাচ্ছ, তুমি ছুটির দিনেও এরকম জ্বালাচ্ছ।
তুমি বড্ড কুড়ে হয়ে যাচ্ছ। কিসের ছুটি? হ্যাঁ কোনো ছুটি নেই,
জীবনে কি আমার ছুটি ফুটি কিছু নেই?
নাই নাই নাই। এ হচ্ছে এক নম্বরে ল্যাদখোর, আগে ছিল কাজের ছেলে, এখন কুড়ে হয়ে যাচ্ছে শুতে শুতে।
আজকে আমার ছুটি
দেখি তোমার মুখটা দেখি দেখি, তাহলে গরম গরম রুটি খাবা চলো।
না,
সে ছোটবেলা বলতাম মনে আছে, কি মজা, ছুটি ছুটি গরম গরম রুটি।
ওই জন্য বিয়ে করতে নেই। শালা বউ থাকলে ছুটির দিনেও জ্বালিয়ে মারবে।
তোমরা বলো তো বউ থাক, এই সরি তোমরাই বলো বিয়ে করতে নেই, তোমরা যারা ছেলেরা আছে বলো বিয়ে করতে নেই, এর সাথে কারা কারা একমত হাত তোলো, আর আমার সাথে কারা কারা একমত এরকম বউ থাকা ভালো। টাকা মামাকে খাওয়ানোর পর তো ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তার কারণ মামাকে ঘুম পাড়িয়ে রেখে চলে গেছিলাম এই ভর দুপুরে বাজারে। বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে আর এখন এই যে আমি কাটবো হচ্ছে নারকোলের এই ছোবড়াগুলো কাটতে হবে, কারণ পুজো দেওয়ার ধুনো ধরানোর নারকোলের ছোবড়া শেষ হয়ে গেছে। এখানে রয়েছে এই দেখো নারকোল ছাড়িয়ে এখানে যে পেটি ভরে রাখা হয়েছে, শুকিয়ে গেছে, এগুলোকে কেটে এবার বস্তার ভেতরে ভরে রাখতে হবে। আর এদিকে এই যে আমাদের ছোট রাজপুত্র রেডি হয়ে গেছে, সবাই তো জানো অফিসে যাওয়ার জন্য। আর এদিকে একজনকে বলেছে আমি নারকোলের ছোবড়াগুলো কেটে দিতে, তুমি কি করছো গো? কেটে দেবে না? আমায় কি কাটতে হবে? আমি কিন্তু ব্লগ করছি। হ্যাঁ তুমি কাটবে নারকোলের ছোবড়াগুলো না আমায় কাটতে হবে? দাও কাটা, এটা দাও না, ওই দেখো একটা, ওটা দাও মা, এই দেখো মিটার ঘরের ভেতরে একটা, ওইখানে বসে কাটবো। তো চলো নারকেলের ছোবড়াগুলো কেটে নি। তো বন্ধুরা আমি তো এইটুকু কাটতে কাটতে হাঁপিয়ে গেলাম, আর আমার বরমশাই বসে বসে সামনে দেখছে, কিন্তু একটু কেটেও দিচ্ছে না। একটু কাটতে পারবে না?
আমার কাজ না এগুলো।
বলে এগুলোর কাজ না, এখন কাকে এতগুলো রয়েছে, হয়ে গেছে। আমি এইটুকু তাক দুদিন আমার পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে কেটে দিতেই হবে।
ঠিক আছে, আমি কালকে কেটে দেবো।
কালকে কেটে দেবো তো, তাহলে এই দুটো রেখে দিচ্ছি, এই দুটো রেখে দিচ্ছি তাহলে।
হুম হুম, রেখে দাও, রেখে দাও।
Thank you. তো চলো এই দুটো রেখে দিলাম। এবার আমার বড় মশাই এগুলো আমাকে সব কেটে দেবে কালকে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা আমাদের পেজে নতুন আছে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতন টাটা।